নমস্কার, Recipe Boss চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। 2-3 দিন আগে অনেকগুলো দেশি মাছ এনেছিল, সাথে অন্যান্য মাছও ছিল। তবে এই মাছগুলো কাটতে কিন্তু বেশ কষ্টকর, অনেকটা সময় দিতে হয়। তার জন্য আগে সকালের খাবারটা শেষ করে নিলাম, তারপরে বেশ অনেকটা সময় নিয়ে মাছগুলোকে কেটে বেছে রেখে দিয়েছি। সকালে পরোটা, ডিম, ফ্রিজে মিষ্টি ছিল, এই দিয়ে সকালের খাবারটা তো খেয়ে নিলাম। এরপরে সেই মাছ কাটাকাটির শেষে রান্নায় কী রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম কুমড়োটাই কাটি, মুগ ডাল রান্না করব কুমড়ো দিয়ে। এই ডালটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। ছেলের জন্য অল্প করে শিং মাছ আর বেলে মাছ, ট্যাংরা মাছ মিলিয়ে অল্প করে রান্না করব, কারণ চিংড়ি মাছ তো সে খেতে চায়। সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম। মাঝে মাঝে এমন সর্ষে বাটার সময় আমি 2-3 কোয়া রসুন, আবার মাঝে মাঝে পেঁয়াজ এভাবে দিয়েও রান্না করি। টেস্টটা কিন্তু ভালোই লাগে আমার খেতে। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, বিকালের পর্ব। রিওকে নিয়ে এখন একটু পড়তে বসাতে হয়। পড়তে বসানো মানে বইয়ের সাথে ওর একটু পরিচিতি করানো, আর কিছুই না। অক্ষরগুলো একটু চেনানো, একটু লিখতে চাইলে লেখানো, এইসবই আর কি। আর এই দুধের প্যাকেটটা দেখালাম, এটা নতুন নিয়েছি। বাড়িতে থাকতে তো দুধের চিন্তা করতে হতো না, গরুর দুধ দৈনিক আনতো। এখানে গরুর দুধ ভালো পাওয়া যাচ্ছে না, যাই পাওয়া যায় সেটা জলের মতো, তার থেকে মনে হয় জল খাওয়ানো বেটার। তাই ওটা নিলাম, দেখি খাইয়ে খেতে চায় কিনা বা ভালো লাগে কিনা ওর খেতে। এই যে কী সব এনেছে, এইসব দিয়ে তাকে অনেক কিছু বানিয়ে দিতে বলে। এত কাজের পরে আসলে এইসব নিয়ে কিছু বানাতে ইচ্ছে করে না, তাও বাচ্চার সাথে বাচ্চামি তো করাই লাগে। তো আমি আমার মতো করে একটু বানালাম, জানি খুবই জঘন্য হয়েছে দেখতে, তারপরও কিছু করার নেই, ওর কাছে এটা অনেক ভালো। এরপরে আমি একটা অ্যাংরি বার্ড বানাতে চেয়েছিলাম, কিন্তু ও তো একদম এই অ্যাংরি বার্ডটা সর্বনাশ করে দিয়েছে। তো এই তো আমাদের মা ছেলের আজকের দিনটা কেটে গেল, কেমন লাগলো জানাবেন।